চলতি মাসে যে ঘটনা, আরজিকর ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে যেখানে একদম যদি আমরা ধরি গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা পৃথিবী জুড়ে যেভাবে আন্দোলন ছড়িয়ে পড়েছে, তবে তার ব্যতিক্রম কিন্তু কাকদ্বীপ নয়। অর্থাৎ সুন্দরবনের আমরা যদি দেখি বিভিন্ন প্রান্তে কিন্তু একাধিক আন্দোলন, যে আরজিকরের বিচার চাই দীর্ঘমেয়াদী। অর্থাৎ এই যে রাস্তায় যারা নেমেছে তারা কিন্তু একটাই তাদের স্লোগান, নিশ্চয়ই তাদের স্লোগান শোনাবো, কি বলছে নিশ্চয়ই আপনাদের শোনাবো। তবে এই যে চলছে, আমি একটু আসতে বলবো যে এখনো পর্যন্ত যারা বেরিয়েছে এবং প্রচুর বেরিয়েছে, শুনতেই পাচ্ছেন কি বলছে, শুনতে পাচ্ছেন। ঘটনাতে দীর্ঘদিন দীর্ঘ সময় পেরিয়ে যাচ্ছে, একাধিকবার যে এ চলছে সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে বিচার চাইছে এবং দোষীদের শাস্তি চাইছে, সরাসরি দেখাচ্ছে। এবং এই যে যারা বেরিয়েছে তারা কিন্তু এই এলাকার, অর্থাৎ এই এলাকার সব মহিলারা বেরিয়েছে। সরাসরি দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন, আমাদের পেজকে লাইক করুন, ফলো আপ করে রাখুন, দেখতে থাকুন। আমি এই সাইডে দেখাবো আপনাদেরকে একশো সতেরো নম্বর জাতীয় সড়কে যারা আসছেন, বাদিকে একটার পর একটা মহিলারা বেরিয়েছে, তারা কিন্তু একটার পর একটা তাদের একটাই দাবি, বিচার চাই। শুনতেই পাচ্ছেন সরাসরি দৃশ্য আপনাদের দেখাচ্ছি যে রাস্তা একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, অর্থাৎ দীর্ঘ মেয়াদি, অর্থাৎ যেদিন থেকে এই ঘটনা ঘটেছে তারপর থেকে যে রাস্তায় শুধু নয়, বিভিন্ন জায়গায় মিছিল এবং প্রতিবাদ মিছিল, বিশেষ করে বিচার যত দেরি হচ্ছে সেখানে কিন্তু সেই একটাই বক্তব্য যে এখনো পর্যন্ত যেহেতু বিচার কিন্তু যে তারা পাচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে তারা এই যে মিছিল করছে, লম্বা বড় মিছিল একটু দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন।
টাকা চাই না, বিচার চাই। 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 খুনিদের ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই। চলবে না আর মোমবাতি, ধর্ষণ খুনির হোক ফাঁসি। চলবে না আর মোমবাতি, ধর্ষণ খুনির হোক ফাঁসি। চলবে না আর মোমবাতি, ধর্ষণ খুনির হোক ফাঁসি। চলবে না আর মোমবাতি, ধর্ষণ খুনির হোক ফাঁসি।
শুনতেই পাচ্ছেন আবার যত সময় এগোচ্ছে, তদন্তর কাজ যতটাই এগোচ্ছে, তারপরে যে দীর্ঘমেয়াদী দীর্ঘ সময় যাচ্ছে, তারপরে কিন্তু আন্দোলন ধীরে যুবকরা বেরিয়েছে, মহিলারা বেরিয়েছে, আপামর জন এবং ছাত্রছাত্রী থেকে শুরু করে তারা প্রত্যেকেই একটা রাস্তার উপরে বেরিয়ে তারা কিন্তু একটাই আন্দোলন করছে যে তারা এদিকে কি চাইছে শুনতে পাচ্ছি, কি চাইছে কি চাইছো
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
শুনতেই পাচ্ছেন, একটাই কথা যে বিচার চাই, যে রাস্তায় বেরিয়ে তাদের মিছিল এবং সেই মিছিলে কিন্তু তারা দাবি করছে যে বিচার চাই। কাকদ্বীপ, এটা কাকদ্বীপের একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, আর সেই জাতীয় সড়কের মিছিল করে তারা একটাই প্রতিবাদ করছে যে বিচার চাই। সেই বিচারের কথা কিন্তু তারা প্রতিবাদ মিছিলের মাধ্যমে বলছে, সেটা কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, ধীরে ধীরে আমরা একটু এগোবো। গাড়ি রয়েছে, যেহেতু একটা সাইডে এরা মিছিল করছে আর একটা সাইডে গাড়ি রয়েছে, সেই গাড়ি দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটা একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপরে পুরো জাম হয়েছে। একদিকে মানে বিভিন্ন জায়গায় কোথাও প্যান্ডেল করে এবং ওখানে প্যান্ডেল করে এক জায়গায় বিচারের দাবি, আর আরেক জায়গায় মোটর মিছিল করে বিচারের দাবি।
চলবে না আর মোমবাতি ধর্ষণ খুনির হোক ফাঁসি। চলবে না আর মোমবাতি ধর্ষণ খুনির হোক ফাঁসি। চলবে না আর মোমবাতি ধর্ষণ খুনির হোক ফাঁসি।
এটা কাকদ্বীপের একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, আর সেই জাতীয় সড়কের উপরে কিন্তু মিছিল করছে সমস্ত মেয়েরা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা তারা কিন্তু বেরিয়েছে এবং তারা মিছিল করছে। আর একদিকে একটা মঞ্চ তৈরি করে সেখানে কিন্তু একটা মিছিল চলছে। বুঝতেই পারছেন যে ধীরে ধীরে যত দীর্ঘমেয়াদী হচ্ছে সেখানে কিন্তু মিছিল অর্থাৎ প্রতিবাদ মিছিল আরও বেশি করে বড় হয়ে বেরোচ্ছে। যত সময় যাচ্ছে তত কিন্তু প্রতিবাদ মিছিল আরও বড় করে বেরোচ্ছে। এখানে একটা মঞ্চ তৈরি করা হয়েছে, কিন্তু সেই মঞ্চতে সেখানেও কিন্তু একটা দাবি, মঞ্চ তৈরি করে একটা দাবি, সেই মঞ্চতে তারাও কিন্তু দাবি করছে একই
কলকাতার রাজ দরবার পর্যন্ত পৌঁছে দেবো।
এরা চিৎকার করে বলছে বিচার চাই, আবার
আমাদের যে মুখ্যমন্ত্রী তিনি আমাদের দায়িত্ব নিতে পারছেন না, তিনি দায়িত্বহীনতায় আজকের দিনে নিজের স্বার্থে, নিজের পরিবার স্বার্থে আমাদেরকে বলছে আরজি করে যাও, আমাদেরকে বলছে পিজিতে যাও, আমাদেরকে বলছে নীলনগরে যাও।
মঞ্চ তৈরি করে মঞ্চ তৈরি করা হয়েছে, কিন্তু একই দাবি প্রতিবাদ সভা, এখানে হিন্দু সুরক্ষা বাহিনীর প্রতিবাদ সভা, আর একদিকে
আর নিজের ভাইপোর বেলা তিনি আমেরিকাতে গিয়ে লন্ডনে গিয়ে তিনি চশমা টুপি দেখাচ্ছেন। কেন আমরা এমন চিকিৎসার সুরক্ষিত হব?
প্রতিবাদ মিছিল।
আজকে আসুন আমরা সেই আন্দোলন রেখে, সেই দাবি রেখে আমাদের আরো বড় মিছিল আসছে।
একদিকে একটা তৈরি করা হয়েছে হিন্দু সুরক্ষা বাহিনীর প্রতিবাদ সভা, আর অন্যদিকে প্রতিবাদ মিছিল।
আমাদের এই মিছিল নিয়ে আমরা সেই আন্দোলনের রূপরেখাকে আরো সার্বিকভাবে আমরা প্রতিষ্ঠা করব।
অর্থাৎ যত সময় গড়াচ্ছে, যত সময় যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এখন যে রাস্তায় কেবল জনসাধারণ শুধু নয়, স্কুলের ছাত্রছাত্রী এবং যারা এই এলাকার মানুষজন তারা প্রতিবাদ একটাই কথা, জাস্টিস, বিচার চাই, বিচার চাই।
আমরা আন্দোলনের দাবিকে একদম সর্বমুখী করে পশ্চিমবাংলার মানুষের পাশে, পশ্চিমবাংলার সিংহাসন থেকে এমন সরকারকে, এমন এসপিকে এখান থেকে বিসর্জন দেব। আমাদের ধর্মকে, আমাদের ন্যায়কে, আমাদের মানবিকতাকে।
প্রতিষ্ঠা দিতে হবে। সেই আবেদন রেখে সবাইকে আমার শ্রদ্ধা সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
তার মানে আপনি বুঝতে পারছেন যে এখানে একটাই প্রশ্ন, একদিকে প্রতিবাদ সভা, অন্যদিকে রাস্তায় প্রতিবাদ মিছিল।
সুরক্ষা বাহিনীর জয় হোক, আমাদের আজকের দিনে হিন্দু ধর্মের সুরক্ষা হোক, প্রকৃত বিচার হোক, আমরা সেই ন্যায় বিচার পাই, সেই আবেদন রেখে আবার একবার সবাইকে আন্তরিক শ্রদ্ধা সম্মান জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
অর্থাৎ দুই ক্ষেত্রে দুই জায়গায় একটাই বক্তব্য, বিচার চাই, বিচার চাই। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মিছিল, এর আগে একাধিকবার মিছিল আপনাদের দেখিয়েছি, মানে কি মিছিল যে হচ্ছে প্রতিবাদ সভা, একটাই কথা যে বিচার, অর্থাৎ বিচার যত দীর্ঘমেয়াদী, অর্থাৎ বিচার প্রক্রিয়া হতে যে সময় লাগছে সেই সময় দেখে
নমস্কার। অসংখ্য ধন্যবাদ শুভবন্ধু বাবুকে। আজকে আমাদের হিন্দু শ্রদ্ধা বাহিনীর পক্ষ থেকে যে আরজিকর ঘটনা নিয়ে যে প্রতিবাদ, সেই প্রতিবাদ পথসভায় এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের মধ্যে উপস্থিত মিলন মজুমদার মহাশয়।
কিন্তু মিছিল এখানে বিভিন্ন জায়গায় কিন্তু মিছিল হতেই আছে। আর এটা কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের একশো সাত নম্বর জাতীয় সড়কের উপরে একটা প্রতিবাদ মিছিল এখানে সভা করা হচ্ছে, সেটাও প্রতিবাদ মিছিলের সভা।
We want, we want, we want justice for R G Kar. আমার বোনের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, এই মা বোনেদের একটি চাই, মা বোনেদের একটি চাই, মা বোনেদের একটি চাই, এই বাংলা জুড়ে অমৃতসর। We want justice, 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 justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice, we want justice, we want justice, we want
We want justice. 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে।
আমাদের এই পথসভার পরবর্তী বক্তা যিনি আছেন
হ্যালো বন্ধুরা, আপনারা জানেন আজকে কাকদ্বীপ বাস স্ট্যান্ডে।